আমি কোনো কবি বা লেখক নই, তবে কবি কিংবা লেখক হতে চেয়েছিলাম। এখনও যে চাই না তা নয়, এখনও চাই, কিন্তু স্বপ্নগুলো ডানা মেলে উঠতে পারে না খুব দূর। এই ধরো কোনো একটা গল্প লিখতে বসলাম আমি, তার দু এক পৃষ্ঠা লিখেই আমার মনে হবে গল্পটা অপ্রাসঙ্গিক, অযৌক্তিক। তখন সেই গল্পটাতে অরুচি ধরে যায় আমার। সেখানে আর কোনো প্রাণ অবশিষ্ট থাকে না আমার জন্যে। খুঁজে পাই না জীবনের কোনো স্বাদ কিংবা অর্থ। রসহীন সাহিত্যের সঙ্গে আর যাই হোক সন্ধি করা চলে না। তারপর ধরো কবিতা লিখব আমি, মন আমার খুব করে চাইল আজ হাসবে সে ছন্দের তালে তালে। খুব প্রস্তুতি নিয়ে হয়তো বসেও গেলাম বাবার শেষ চিহ্ন সেই কাঁঠাল কাঠের চেয়ার টেবিলে। দু এক পংক্তি লিখে ফেলবো ঝটপট, তারপর কি হবে জানো? আমার আর ছন্দই মিলবে না। এসবে কি আর সাহিত্য প্রসন্ন হয়? হয় না, একদমই হয় না। সন্ধির বদলে বিচ্ছেদের পথে পা বাড়াই ধীরে ধীরে। তবুও স্বপ্ন দেখি একদিন একটা গল্প লিখব কিংবা কবিতা, তারপর তা ছড়িয়ে দেব আনাড়ি কিংবা দক্ষ সব পাঠকের মাঝে। পাঠকেরা সমালোচনার ঝড় তুলবে শব্দে শব্দে। কেউ হয়তো তীব্র নিন্দা জানাবে, কেউ বা ধিক্কার দেবে কি সব ছাইপাশ লিখেছে বলে। কেউ কেউ ছুঁড়ে ফেলবে গোটা সৃষ্টিই, আবার কেউ কেউ হয়তো লালন করবে খুব যত্নে বুকের গহীনে। জগতের সমস্ত ঘৃণা আর ভালোবাসা মিশে যাবে মুহূর্তেই। অবরুদ্ধ হবে সকল শব্দ আর ছন্দ। উঠে পড়ে লাগবে বুড়ো পাঠক, ব্যবচ্ছেদ করবে একের পর এক পংক্তি। পরিস্থিতি সামাল দিতে মাঠে নেমে যাবে সকল সমালোচনা। ধিক্কারগুলো মগজের নতুন বিন্যাসে লেগে যাবে তাৎক্ষণিক। নিন্দাগুলো মশাল হবে, পথ দেখাবে ঘোর অন্ধকারে। আর বুকের গহীনে লালিত ভালোবাসারা দেবে মুক্তি। মুক্তিই বলছি আমি, মুক্তি বলছি কেননা এই যে দমবন্ধ হয়ে আসা এক একটি নিকষ কালো অন্ধকার রাত, এদের ভোর তো হবেই। কোনো না কোনো দিন সূর্য তো দেখবেই। তবে সে অবধি বেঁচে থাকতে হবে, অপেক্ষা করতে হবে নতুন ভোরের জন্য। আর এই যে বেঁচে থাকতে চাওয়া, বাঁচিয়ে রাখতে চাওয়া, তার জন্য চাই অফুরন্ত জ্বালানি। ভালোবাসার চেয়ে খাঁটি জ্বালানি আর কী বা আছে?
ভালোবাসাই পথ দেখায়, বেঁধে রাখে নিজ বাহুডোরে, নিঃশর্ত মুক্তি দেয় নির্ঘুম রাত্রি আর জট পাকানো গলা ধরে আসা সমস্ত অনুভূতি থেকে।